রেডি হয়ে গেছি, এই যে আমি এইখানে, মানে আর দেখার টাইম নেই, এত দেরি হয়ে গেছে। টানা নিয়ে পড়েছিল এই যে তাতাই, এইসবের জন্য আমাদের এত দেরি হয়ে গেছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর sikha village লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর ফেসবুক থেকে আর ইউটিউব থেকে যারা দেখছো, তো এখন বাজে কিন্তু বিকেল 5টা আর আজকে রবিবার। আর এখন যাব রথের মেলায়, মানে আজকে তো রথ টানা। কয়েকদিন থেকে আমার শরীরটা একদমই ভালো নয়, তো তারপরেও আজকে রেডি হয়ে গেছি। ভাবলাম ঘুরে এলে কোথাও থেকে মনটা অবশ্যই ভালো হবে। দেখবে অনেক সময় যখন আমাদের খুব মন খারাপ লাগে, বাড়িতে থাকতে ভালো লাগে না, তখন কোথাও থেকে ঘুরে এলে না বেশ মনটা কিন্তু ভালো হয়ে যায়। সেই কারণেই সকাল থেকে মানে ভেবে রেখেছি যে আজকে বিকেলে রথ টানার ওখানে যাব। আর আমাদের এখানে রথ মানে মেছেদা যেতে হয়, মেছেদা ইস্কন মন্দিরের রথ টানা, ওটাই বড় করে হয়। বাকি যত রথ আছে সব দূরে, অত দূরে তো যাই না, এই সামনেটাই যাই। আরও আগে যাওয়ার কথা ছিল, জানি একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কিন্তু ওই যে ছেলেটা সেই যে দুপুর খাওয়ার আগে দুটোর আগে থেকে, দুটো নয় সরি 12:30 থেকে যে রথ টানা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কিছুতেই বাড়ি আসেনি। অনেক জায়গায় খুঁজেছি, আমি খুঁজে পাইনি, ওর বাবাকে পাঠালাম, সেও খুঁজলো, পেলো না, শেষমেশ খুঁজে পেয়েছে। এখন বাজে 5টা। খুব তাড়াহুড়ো করে ওকে রেডি করছি। তো চলো ওদিকে মনে হয় আমাদের যেতে যেতে না রথ টানা হয়ে যায়, মানে এতটা দেরি হয়ে গেছে। আবার সাইকেল নিয়ে যাব, আর আমাদের বাড়ি থেকে মেছেদা অনেকটাই দূরে রাস্তা, সাইকেলে যেতে গেলে 20 মিনিটের মতো লাগে, অতক্ষণ আমাকে সাইকেল চালিয়ে যেতে হবে।
চলো এখন মেলা যাওয়া যাক।
এই রথটা দেখো, আমাদের যে বাড়ির সামনে রাধামাধব মন্দির আছে না, তো সেখানে ওখানেই টানা হবে এই রথটা, সাজানো চলছে। তো চলো আমরা একদম মেছেদায় চলে এসেছি। তো এসে দেখি জানো তো দুর্ভাগ্য আমাদের, রথ চলে গেছে। মানে আমরা এসে আর রথ দেখতে পাইনি, মানে আমরাও ঢুকেছি জাস্ট মেছেদাতে, ব্যাস রথটা চলে গেছে। তো কী আর করবো, মন তো খারাপ লাগছে। তারপরে এখানে দাঁড়িয়ে গেছি, দেখছি না আর একটা রথ আসছে, দাঁড়া তোমাদের।
তো বড় রথ তো দেখতে পেলাম না, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো এই ছোট রথ দেখেই মনটা শান্তি করলাম। কি করব, দুধের স্বাদ ঘোলে মেটালাম। তো এই দেখো এখানটা জল দাঁড়িয়ে গেছে, এটা বাঁশপোলের নিচটা। তো এই রথটা চলে যাক, তারপরে একটু মেলায় যাব। কি আর করবো, মেলা থেকে ঘুরে আসি। ও বাবা, মেলার এখানে এসে দেখি এত মানুষের ভিড়, মানে ঠেলে যাওয়া যাচ্ছে না, সত্যি এত ভিড়। চলো ভেতরে যাই, দেখলে আর বুঝতে পারবে যে কতটা মানুষের ভিড় হয়েছে। মানে আশপাশ এলাকা থেকে যত মানুষ আছে কেউ মনে হয় আজকে আর বাড়িতে নেই, সব এখানে চলে এসেছে। আর এখানে না এলে সত্যি বুঝতেই পারতাম না যে কত মানুষের ভিড় এখানে হয়। আর এই জন্যই তো প্রত্যেক বছর আসি আমি এখানে, আমার ভালো লাগে। মানে বাড়িতে থাকতে এই দিনটা আমার একদমই ভালো লাগে না। মানে কিছু হোক না হোক আসবো আমি অবশ্যই, যত কষ্ট হলেও সাইকেল চালিয়ে আসতে হয়, কষ্ট তো অবশ্যই হয়, তারপরেও কিন্তু আসি। আর আমাদের এখানে টোটো পাওয়া যায়, কি বলো তো, ভাড়া করতে হবে। আর এমনিতে যে রানিং টোটোগুলো পেতে হলেও আমাকে অনেকটা হেঁটে আসতে হবে, তারপর টোটো। সেই জন্যে আমরা সাইকেল নিয়েই আসি সবসময়। এই যে দেখো ইস্কন মন্দিরটা, আর ভেতরে কিন্তু যাব না, বহু মানুষের ভিড়। এর আগে আমি একটা ব্লগ তোমাদের পোস্ট করেছি ইস্কন মন্দিরের, তখন একদম ফাঁকা, মানে শীতের সময়ের ব্লগ। তা তোমাদের যদি দেখার ইচ্ছে হয় ইস্কন মন্দির, সেই ব্লগটা তোমরা দেখে নিতে পারো, আমি পোস্ট করেছি আমার ইউটিউবে। তো এই দেখো, এই যে আর ভেতরে যাবো না, জুতো খুলে ঢুকতে হবে, আর জুতো কোথায় হারিয়ে যাবে আজকের দিন আর খুঁজেই পাবো না। এই দেখো এখানে একজন বসে আছে, হাত নাড়ালো, ও হচ্ছে আমাদের এখানেরই জামাই, দেখা হয়েছে, হাত নাড়িয়ে আমাকে সাড়া দিল আর কি। তো চলো দেখো মানুষের ভিড়টা দেখেছো তো, চলো এবার একটু মেলার দিকে যাওয়া যাক, মেলায় কী কী বসেছে আগে দেখে নিই। আর আজকে জানো তো বন্ধুরা এত পরিমাণে গরম, কি বলবো, মানে গরমের ঠেলা যেন আর বাঁচি না। তারপরে দেখা যাচ্ছে আমার মেয়ের বান্ধবীদের সাথে, ওই যে পেছনে আছে বান্ধবী আর তার দিদি আর একটা পাশের বাড়ির মেয়ে আছে। এ দেখো মেয়েদের মেলায় আসা মানে কি বলতো, সাজগুজের দোকানে ঢোকা, সে সবাই জানে। মেয়েরা একটু সাজতেও ভালোবাসে, আর সাজগুজের দোকানে না গেলে কিন্তু হবে না। কিনি না কিনি অবশ্যই ঘুরে দেখবো। তারপরে মেলায় ঢুকে একটু হাঁপিয়ে গেছি, আর প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছে। জল ছিল ব্যাগে, জলের বোতল সব শেষ। আবার চলে এলাম একটু জল খেতে। তো এখানে বলছে যে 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 জল খেতে চাও, এখানে মাইক দিয়েই বলে দিচ্ছে, তো এখানে এসে খেতে পারো, শরবতও আছে জল আছে। তো আমি এক গ্লাস শরবত নিয়ে নিয়েছি। আমি খেয়াল করিনি যে ওটা রাসনা দেয়া, আমি ভাবছিলাম সাদা জল, তো খারাপ লাগেনি, খেয়ে নিয়েছি। এই দেখো।
এখানে এসে আমরা এখন ফটো তুলছি, মাঠে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি, যা গরম লাগছে, গরম লাগছে, আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। ফটো তোলা শেষ, এবার আবার মেলায় একটু মানে ঘুরে নিই, তারপরে যাব সোজা বাড়ি। আর পুরোটা ঘুরবো না। আর ছেলেটাকে তোমরা দেখতে পাচ্ছ না কেন বলো তো? সে তার বাবার সঙ্গে চলে গেছে, মানে ধৈর্য নেই দুজনেরই, তাই চলে গেছে। তো চলে এলাম একদম মেলার থেকে বেরিয়ে। এই আইসক্রিম দোকানটা মেলার মধ্যে কিন্তু নয়, এটা বাজারের মধ্যে। মেলায় এত ভিড়, কিছুই খাওয়া যাচ্ছে না, তাই বাইরে বেরিয়ে এসে আইসক্রিম দোকানে ঢুকে গেছি। এত গরম লাগছে, ভালো লাগছে না কিছু খেতে। আইসক্রিম খাওয়া শেষ, ছেলের জন্য নিয়ে এসেছি, ও তো ছিল না, আর আমার বরমশাই খাবে না। তো এখন দেখো সাইকেল বের করে নিচ্ছি, মানে সাইকেলটা তো এখানে রেখে গেছি, অনেকটা দূর এখানে, এই যে ছেলে। তো তারপরে দেখো ওদের আবার ফুচকা খেতে ঢুকেছে। এই ফুচকা দোকানটাও কিন্তু মেচেদার বাজারে নয়, বাজার থেকে অনেকটা বাইরে, আমাদের বাড়ি যাওয়ার রাস্তায়। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।